রান্নাবান্না করার আগে সব কিছু গুছিয়ে নিতে হয়। তো আজকে হচ্ছে ডাল রান্না করব, আর ডালের মধ্যে সবজি দিয়ে রান্না করব, আর সাথে একটা নতুন ধরনের সবজি রান্না করব, আর একটু মুচমুচে নতুন আলু ভাজি করব। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে আমি লাউটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু লাউ দিব ডালের মধ্যে, কারণ ডালের মধ্যে একটু সবজি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যায় না কেউ খাও কিনা, আমি প্রত্যেক ডালের মধ্যে একটু সবজি দিই। তো লাউটাও আমি বসিয়ে দিয়ে তারপরে এখন হচ্ছে এই তো নতুনভাবে নতুন সবজি রান্না করব। তো আজকে ফুলকপি, তারপর মিষ্টি কুমড়া, লাউ, আলু, কাঁচা কলা, টমেটো সব কিছু দিয়ে একটা মজার সবজি। ডালের সাথে এরকম সবজি হলে আর কিছুই লাগে না। তবে হ্যাঁ, আজকে সবজিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি কী সবজি রান্না করবো ডালের সাথে সেটা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো রান্না বান্না করি। এখানে তো সবজিগুলো দিয়ে আমি কিন্তু এর মধ্যে হলুদ লবণ দিয়ে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়েছিলাম। এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা বাদাম, কারণ এই সবজির মধ্যে কাঁচা বাদাম দিলে খেতে এত মজা লাগে। যেহেতু সবজিটা ভাজি ভাজি করব, এর সাথে ভাজি মানে বাদামটা একটু হালকা ভাজি হবে। তো অনেকক্ষণ ভাজি করার পর আমি
এক কাপ দিয়ে দিলাম কাঁচা দুধ। এই দুধ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দিব একটুখানি স্বাদ মতো চিনি, কারণ যেহেতু দুধ দিয়েছি একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো একটু হালকা ঢেকে দিয়েছিলাম যাতে করে বাদামটা সিদ্ধ হয়ে যায়, সবজিগুলো আরেকটু সুসিদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে নামিয়ে নেব, ওই জন্য দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরার গুঁড়া, আর এ পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি ঘি, কারণ ঘি দিলে অন্যরকম একটা ফ্লেভার হয়। তো যাই হোক, সবজিটা নামিয়ে নিয়েছি। এখন আমি ডাল সিটি দিচ্ছি প্রেশার কুকারে। আজকে হচ্ছে মটরের ডাল লাউ দিয়ে রান্না করব। তো ডালটা সিটি দিয়ে নিয়ে ভাবলাম যে আলুগুলো একটু ভাজি করে নিই। এই আলু আমি অনেক সুন্দর করে কেটে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এই তো খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে ভাজি করে দিচ্ছি। আর এই মুচমুচে আলু ভাজা, সাথে ডাল আর এরকম নতুন আইটেমের সবজি খেতে এত মজা হয়েছিল। আসলে ডাল ভাত সবার এত প্রিয়, তাই না? আমরা খুবই পছন্দ করি। তো যাই হোক, এই তো ডালের কালারটা দেখো জাস্ট ওয়াও। তো যাই হোক, এই ডালের মধ্যে কিন্তু আমি লাউগুলো দিয়ে দিয়েছি। এখন ডালটা ফোড়ন দেবো। এই হচ্ছে আলুগুলো ভাজি হয়ে গেলে, কারণ আলু ভাজি তো একটু বেশি তেলেই করতে হয়, ওই জন্য প্রথমে আমি আলুটাই ভাজি করে নিলাম। তো যাই হোক, আলু ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে কড়াই তেল ছিল, আর কোনো তেল দেই নেই। ওই তেলেই হচ্ছে পাঁচফোড়ন দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর
তো মশলাগুলো যখন ভালো করে পুড়িয়ে নিয়েছি তখন ডালগুলো দিয়ে দিলাম। আর এই তো ডাল অনেক সুন্দর বলক উঠে গেছে। এখন হচ্ছে ডালটা নামিয়ে নেব। আর এই লাউ দিয়ে ডাল খেতে এত মজা হয়েছিল, স্বাদের জন্য একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ ডাল আর মটরের ডাল, এর মধ্যে একটু চিনি দিতেই হয়। তো যাই হোক, ডালটা যেমন কালার হয়েছিল খেতেও সেই অসম্ভব মজা হয়েছিল। তো ডালটা নামিয়ে এখন হচ্ছে একটা চাটনি রান্না করব, ওই টমেটো আর হচ্ছে একদম টোপা বড়ই দিয়ে। তো দিয়ে দিয়েছি আমি হচ্ছে সরিষা ফোড়ন, আর তারপরে দিয়ে দিলাম এই তো একবারে হলুদ লবণ সহ মরিচের গুঁড়া সহ একদম টমেটো আর বড়ইটা। তো যাই হোক, ঢাকা দেই নেই, এমনিতেই নাড়াচাড়া করতেই সিদ্ধ হয়ে গেছে। আর বড়ইগুলো একটু খুন্তি দিয়ে থেতো করে দিয়েছিলাম।
এত মজা হয়েছিল এই চাটনিটা খেতে। তোমরা কে কে এভাবে চাটনি বানাও অবশ্যই কিন্তু ট্রাই করবো, অনেক মজার একটা খাবার। ডালের সাথে এরকম চাটনি থাকলে।
আর হচ্ছে এরকম সবজি আর ভাজি থাকলে বাচ্চারা ডাল ভাত খেতে একদমই দ্বিধাবোধ করে না, ওরা অনায়াসে অনেক সুন্দর করে ভাত খেয়ে নেয়। তো যাই হোক, তোমরা কে কে এভাবে রান্নাবান্না করো অবশ্যই জানাবে, আর আমার রান্নাবান্না কেমন হয়েছে সেটাও জানাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটা নেক্সট ভিডিওতে। টাটা।